পলাশ ছোট্ট এক গ্রামের ছেলে, যার জীবনে সুযোগের অভাব ছিল, কিন্তু স্বপ্ন ছিল অনেক। ছোটবেলা থেকে পলাশ বিজ্ঞানের প্রতি আকৃষ্ট ছিল। রাত জেগে পুরনো বই পড়ে সে জ্ঞান আহরণ করত। গ্রামের স্কুলের পরীক্ষায় ভালো ফল করে সে ঢাকায় ভর্তি হলো। কিন্তু ঢাকার জীবন সহজ ছিল না। দরিদ্র্যের কারণে পড়াশোনার পাশাপাশি কাজ করতে হতো। হতাশায় ভেঙে পড়তো পড়তে চাইত পলাশ, কিন্তু তার মনের ভিতরের আগুন তাকে থামতে দিত না। স্বপ্নকে বাস্তবায়নের লড়াই। পলাশ দিনরাত পরিশ্রম করত, রাত জেগে পড়াশোনা করত আর দিনের বেলায় কাজ করত। অনেকবার ভাবত হয়তো পারব না, কিন্তু তার মনের ভিতর কণ্ঠস্বর বলতো, পারবে, অবশ্যই পারবে। সফলতার স্বাদ। অবশেষে দীর্ঘদিনের পরিশ্রমের ফল পেল পলাশ। সে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ভালো ফল করে বিজ্ঞান বিষয়ে ভর্তি হলো। তার আর পিছনে ফিরে তাকাতে হলো না। উচ্চশিক্ষা শেষ করে পলাশ একজন সফল বিজ্ঞানী হয়ে উঠল। প্রেরণার উৎস। পলাশের গল্প আমাদের জীবনের অনুপ্রেরণা যোগায়। তার জীবন আমাদের শেখায় যে অসম্ভব কিছু নেই। পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। পলাশের বার্তা। পলাশের বার্তা সকল তরুণ প্রজন্মের জন্য। সে।